এই ছাত্র জনতার বিপ্লবের পরেও কিভাবে তিনজন লোককে প্রকাশ্যে গুলি করে দিনের বেলা, এই যে গুলি খাওয়া লোক আপনাদের পাশে বসা, তিনজন লোককে প্রকাশ্যে গুলি করার পরে এখন পর্যন্ত কিভাবে আক্তারকে আক্তার অ্যারেস্ট হয় নাই? সে বাংলাদেশে আছে, সে বাংলাদেশে আছে, তাহলে এখনও তাকে অ্যারেস্ট করতেছে না কেন? পুলিশ কি নাই? কারণ হলো এই এই আখতারুজ্জামান স্বরাষ্ট্রমন্ত্রীর মেয়ের জামাইকে বিএমডাব্লিউ গাড়ি উপহার দিয়েছে। যখন তখন পুরা পুলিশ পুলিশ গুলশান থানার ডেপুটি কমিশনার যে আছে তাকে সে এক কোটি টাকা ঘুষ দিয়ে ওখানে পোস্টিং নিয়েছে এবং সে বলছে আমার লোক, আমার মানে তার হাতে, তার আন্ডারে। থানার ওসি হান্ড্রেড পার্সেন্ট তাদের কথা শুনে। আমরা যত কেস করি, যত মামলা করি, কোনো কাজ হয় না। আমি নিজে
আমি আপনাদের সহায়তায় এবং আমার ব্যক্তিগত ক্যাপাসিটিতে আমি সেই টাকা আদায় করব। ওকে আমি খুঁজছি, আপনারা ওকে খুঁজেন, ওকে আপনারা ধরে নিয়ে আসেন, ওরে ধরে নিয়ে আসেন, আমি আপনাদের সাথে থাকব। ওকে আমরা ডিজিএফআই হেডকোয়ার্টারে নিয়ে যাব, ওকে পুলিশ স্টেশনে নিয়ে যাব, ওকে গ্রেপ্তার করিয়ে তারপর এই সমস্যার সমাধান করব। আপনাদের এই আন্দোলন কেবল শুরু, একটি সংবাদ সম্মেলন করে থেমে থাকলে হবে না, আপনাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত আপনারা বিচার না পান, যতদিন পর্যন্ত ন্যায্যতা প্রতিষ্ঠা না হবে, ততদিন পর্যন্ত আপনাদের আন্দোলন চালাইয়া যেতে হবে। আমরা আপনাদের পাশে আছি এবং থাকব। সবাইকে ধন্যবাদ। কারো যদি কোনো কোশ্চেন থাকে অথবা আমাদের সিনিয়ররা যদি কিছু বলেন। আপনারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আপনারা যদি আমার সাথে থাকেন, আমি এটা নেতৃত্ব দেবো। আমাদের সিনিয়র অফিসার আছে, আমরা একসাথে থাকব। যার যেখানে ক্ষতিপূরণ হয়েছে সেই ক্ষতিপূরণ আমরা আদায় করব। বৈষম্যমূলক সমাজ প্রতিষ্ঠা হয়েছে, বিপ্লব সফল হয়েছে। এখানে যারা এই পেপারটা লিখেছে তারা মূল যে দায়ী তাদেরকে আনতে পারে নাই। এক হলো আক্তার। ঢাকা শহরে অনেক ভূমিদস্যু, এক এক এলাকায় এক এক ধরনের ভূমিদস্যু সৃষ্টি হয়েছে। মাটি কাটা এলাকায় ক্যান্টনমেন্টের পাশে থেকে এইভাবে একটি মাফিয়াতন্ত্র সৃষ্টি অত্যন্ত দুঃখজনক। এখানে যারা ভুক্তভোগী তাদের বড় একটা অংশ সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য। সেখানে সেনাবাহিনীর সদর দপ্তর এবং ডিজিএফআইয়ের দায়িত্ব আছে। সেই ডিজি ডিজিএফআই, তখনকার ডিজিএফআই, তখন তখনকার সেনা সদর, সেনা সদস্যদের পাশে না দাঁড়িয়ে এই অজানা কারণে এই ভূমিদস্যুর পাশে দাঁড়িয়েছে। আসলে কারণটা অজানা না, যারা এই ভূমিদস্যুর পাশে দাঁড়িয়েছে তাদেরকে প্রতি মাসে পাঁচ থেকে দশ লাখ করে টাকা দিত এবং কাউকে কাউকে ফ্ল্যাট এবং আরও অন্য অন্য সুবিধা দিয়েছে।
বিএমডাব্লিউ গাড়ি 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 বিএমডাব্লিউ গাড়ি।
কারা কারা এই ভূমিদস্যু, সন্ত্রাসী, খুনি, মাফিয়াতন্ত্র আক্তারের পাশে দাঁড়িয়েছে, তাকে সাপোর্ট দিয়েছে, তাদের এখন মুখোশ আপনাদের সামনে উন্মোচন করব।
এক, লেফটেন্যান্ট জেনারেল মুজিব, যে এই কয়দিন আগে বরখাস্ত হয়েছে, শুনতে পেরেছি তিনি নাকি পালিয়ে গেছেন। একটা লেফটেন্যান্ট জেনারেল কীভাবে পালিয়ে যায়, কে তাকে পালাতে সহায়তা করলো, সেইটার জবাব আমরা চাই। এই মুজিবকে আক্তার প্রতি মাসে দশ লাখ টাকা করে দিত। তারপর তাকে যে সহায়তা করছে, সেই সময় ডিজি ডিজিএফআইয়ের ছিল general lieutenant general
Brigadier general Kamruzzaman, Abul Hasnat Mohammad Kamruzzaman,
Kamruzzaman, Abul Hasnat Mohammad Kamruzzaman, D G general Akbar, আমার কাছে তথ্য আছে। আর কে এই আক্তারের পাশে দাঁড়িয়েছে? ঢাকা ডেটের সেই সময় ছিল মেজর সালাম। আর কে এই মাফিয়াতন্ত্রকে প্রশ্রয় আশ্রয় দিয়েছে এবং তাকে এই জায়গায় এনেছে? সেই সময় দুই হাজার দশ থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যারা ডিসি গুলশান ছিল, এডিসি ক্যান্টনমেন্ট এবং ওসি ক্যান্টনমেন্ট, আপনারা যারা মামলা করবেন তারা সেই সময় এই lieutenant general Mujib, lieutenant general Akbar, brigadier Hasnat, major Salam, যে কয়জন ডিসি ছিল সেই সমস্ত ডিসি, যে কয়জন এডিসি ছিল ক্যান্টনমেন্টের দায়িত্বে তারা, এবং যে কয়জন ওসি ছিল। আমি নিজে সেই সময় এডিসির কাছে গেছি, আমাকে দেখে স্যার বলে, হেসে হেসে কথা বলে, বলে স্যার কিছু করা যাবে না। আমি কই কেন? বলে আপনার লোকই দিয়ে তাদেরকে প্রশ্রয় দিয়েছে। তো আমি বললাম তাহলে আপনি পুলিশ কেন, যে আপনি কয় টাকা পান? তো আমার জানা মতে সেই সময় এই মুজিব সহ এদেরকে দিত মাসে দশ লাখ করে, আর এই ডিসি আর ওসি এদেরকে দিত পাঁচ লাখ, দুই লাখ, এক লাখ করে। এইটা করে কি করেছে? আপনারা যারা এখানে আছেন, এই আমাদের মতো ভুক্তভোগী আমাদের বৈধ সম্পত্তি, বৈধ অধিকারকে লুটপাট করছে। এখন সেইটাকে রিমেডি করার সময়। যারা মামলা করেন নাই তারা মামলা করেন এবং এদের সকলকে আসামি করবেন। আমরা অলরেডি ঘোষণা দিয়েছি যাদেরকে আহত করছে, মিসেস স্বপ্না এখানে আছে, যে লিগাল সাপোর্ট লাগে আমাদের চেম্বার থেকে আমরা সেই সাপোর্ট দিব। আমরা শুধু এই একটা সংবাদ সম্মেলন করলে হবে না, আমাদের এই আন্দোলন চালিয়ে যেতে হবে। মেজর হারুন এখানে আছে, আমার ওল্ড কলিগ, আমরা খাগড়াছড়িতে একসাথে চাকরি করেছি, আমার অত্যন্ত প্রিয় মানুষ। আপনারা প্ল্যান করেন, ওইখানে মানববন্ধন করব, ওর অনলাইন সিটির সামনে মাইক টানিয়ে সমস্ত দিন বক্তব্য প্রদান করা হবে। আজকে এই সংবাদ সম্মেলনের মধ্যে আহ্বান জানাবো ডিজি ডিজি ভাইকে, জেনারেল ফয়েজ, তুমি আমার জুনিয়র, আমার প্রিয় মানুষ, এই যারা ভুক্তভোগী ক্যান্টনমেন্টের নাকের ডগায় এই ঘটনা ঘটতে পারে না।
You act on, you take action tomorrow, this is my request. কালকে ডিজিএফআই হেডকোয়ার্টার এবং ঢাকা ডেট কমান্ডার এই অ্যাকশন নেবে, ওখানে একটা কমিটি করবে, একটা ইনকোয়ারি কমিটি করবে। সেই কমিটির মাধ্যমে তারা সবার বক্তব্য নিয়ে আপনারা এই সমস্যার সমাধান করেন। General Waker, son of the soil, জাতিকে রক্ষা করছে। আপনার এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমি আহ্বান করব, আপনি একজন অফিসারকে ডেপুট করেন ডিজি ডিজিএফআইয়ের সাথে, ঢাকা ডেট কমান্ডারের সাথে আরও একজন অফিসার, এবং এই ভুক্তভোগীদের কাছ থেকে এখানে শওকত স্যার আছে, সিদ্দিক স্যার আছে, মেজর হারুন আছে, আমি আছি। আমাদেরকে সাথে রেখে একটি তদন্ত কমিটি করে যার যার ভূমি দখল করছে, দরকার পড়লে প্রশাসনের লোক নেবেন, সেইটা ইমিডিয়েটলি তাদের কাছে ফেরত দেন। ব্যক্তি।